আমার টিমই পড়ে গেছে দুটো hacker, 2 নম্বর আর 3 নম্বর হচ্ছে hacker, আর মূলত 4 নম্বর আছে পিসি প্লেয়ার তৌকির ভাই। তোমরা সবাই জানো যে আমি তৌকির ভাইয়ের সাথে কম বেশি ম্যাচ খেলি, প্রায় সব সময় খেলি তৌকির ভাই যখন লাইনে আসে। তা তৌকির ভাইয়ের আইডি কিছুদিন আগে ঠিক এই সেম কারণে ব্যান হয়ে গেছে, হ্যাকারের সাথে গেম খেলার কারণে। তা হ্যাকারটা কিরাম পালি পড়েছে তোমরা জিনিসটা একটু বোঝার চেষ্টা করো। আমি আর তৌকির ভাই গ্রুপে রয়েছি, আমরা অনেক সময় ধরে প্লেয়ার অ্যাড দিছি, আমাদের গ্রুপে কেউ আসছে না। তা আমাদের ফ্রেন্ড লিস্টে সেরকম চেনা পরিচিত কেউ নেই বলে আসেনি। তা না আসার কারণে তৌকির ভাই বলে যে ম্যাচটা স্টার্ট দিয়ে দে, তা আমরা ম্যাচটা ওখানে স্টার্ট দিয়ে দিই। তো স্টার্ট দেওয়ার সাথে সাথে পড়ে যায় এই দুটো hacker. এখন কথা হচ্ছে এই দুটো hacker আমি বুঝলাম কি করে, ম্যাচ শুরু হওয়ার সাথে সাথে ম্যাচটা আমরা স্টার্ট দিয়ে দিই। তো স্টার্ট দেওয়ার সাথে সাথে এরা নামায় দেয়, একদম শুরুতেই নামায় দেয়, দিয়ে পানির ভিতর নামাচ্ছে। তা ওই সময়টায় আমি আনফলো দিয়ে দিই, আর ওরা বলে কি যে ভাই যেন আনফলো দিও না। তাই আমি বুঝার আগে ওরা হচ্ছে আনফলো আমি দিয়ে দিই ওদের ওখান থেকে। তা দেওয়ার সাথে সাথে তৌকির ভাই আনফলো দেয়নি, ওই জন্য তৌকির ভাই ডাইরেক্ট টেলিপোর্ট করে নিয়ে চলে গেছে ব্লুজনে ফ্যাক্টরির ভিতরে। তা এখন ব্লুজন কোণে আর এখন এই স্যান্তোসাটা কোণে, একদম শুরু, এখান থেকে ডাইরেক্ট নিয়ে গেছে ওদের ব্লুজন ফ্যাক্টরিতে টেলিপোর্ট করে। তখন আমি বুঝতে পারলাম যে পিওর hacker, কোনো ভেজাল নেই। তাই hacker দুটোর আমি অনেক কথাই বললাম, কিন্তু hacker দুটোর আমি হ্যাক ইউজ করতেও বারণ করলাম, অনেক কথাই বলেছি, কিন্তু এরা আরও উল্টো আমার জ্ঞান দিচ্ছে। তা তখন আমি চিন্তা করলাম যে এদের আসলে রেকর্ড করে একটু শোনাই, আর তার সাথে সাথে আমি এদের একটু ভয় দেখানোর চেষ্টা করলাম যে বললাম আমি কিন্তু গেইনার পার্টনার প্রোগ্রামে আছি, তোমাদের আইডি কিন্তু আমি ইউআইডি দিয়ে ব্যান করে দেবো। তা বলছে ভাই আমার প্রাইম লেভেল 8-এর আইডি আছে, এরা 8-এর আইডিতেই আমি হ্যাক ইউজ করি, তাও তো আমার কোনোদিন ব্যান করলে না। আরও সাথে সাথে অনেক ইউটিউবাররা নাকি হ্যাক ইউজ করে হেন তেন অনেক কথাই বললে। তা বললে সে তার মতন সে বলে গেল, আর আমি শুনলাম। তা তোমাদের সাথে আমি চিন্তা করলাম যে কথাটা একটু শেয়ার করা যাক, তা তোমরাও তাদের কথাগুলো এখন শোনো, আর আমি তাদের কি বলেছি এইগুলো একটু শোনো।
যেখানে 700 করে আমার
bronze কেন দেয়? যারা হচ্ছে ফ্রিতে, যেমন মনে করো বিভিন্ন সার্ভারে 2 দিনে 3 দিন ফ্রি দেয় না, ফ্রি কোড গুলো ইউজ করলে পরে bronze খাই।
আর ফ্রি কোড গুলো ওই সোর্স ভালো হয় না, ওগুলা সোর্স দুর্বল থাকে।
ওই মিয়া, তোমরা মিয়া হ্যাক ইউজ করবা কেন?
আর আমরা যেটা ইউজ
আমার কাছে কথা হচ্ছে গিয়ে এটা।
ভাই
আমার মন আমার ভালো লাগছে ভাই, আর তুমি কিছু বলবা?
ভাই একা তো ভাই মজা লাগে
আরে মিয়া ভালো লাগবে মিয়া, টাকা পয়সা দিয়ে তুমি হ্যাক কিনবা, টাকা পয়সা দিয়ে আইডি টপ আপ করো মিয়া, হ্যাক করবা কেন? হ্যাক কিনে
আমার অলরেডি প্রায় 8-এর আইডি চলতেছে, প্রায় 5 লাখের উপরে টপ আপ সব চলে আমার।
ভাই আমি বলি ভাই, আমি আবার আমার দাদুর লগে আমি আবার একমত না। আমার দাদুর আমরা দুইজনের লেগে দুই মতের লোক। আমি হলো কি আমার নিজের দেশের ভাই টাকা ভাই বাইরে পাচার করতে ভাই নারাজ ভাই। আমি কারোর টাকা
তাই বলে তুমি হ্যাক ইউজ করতে রাজি আছো, হ্যাকে টাকা খরচ করতে রাজি ভাই?
এই হ্যাকের টাকাটা বাঙালি রেখাইতেছে, ওরা ডেভেলপ
ভাই হ্যাকের ডেভেলপার আমি নিয়ে যাই, আমার টাকা আমি কারে দিব?
তাহলে আমরা তো আমার নিজের দেশের টাকা
ভাই
এবার কও
নিজের টাকা ভাই।
ভাই আমি কিন্তু শোনো শোনো, আমি কিন্তু ভাই পার্টনার প্রোগ্রামে আছি বুঝছো, আমি কিন্তু তোমার আইডি খেয়ে দেবো বলো।
পার্টনার প্রোগ্রামে আমি বলি তোমার পার্টনার প্রোগ্রামে ধরে আমাদের কাছে করে।
আমি কিন্তু তোমার আইডি খেয়ে দিব বলো, ইউআইডি দিয়ে,
আমার কয়েক হাজার আইডি আছে, কয়েক হাজার মেইল আছে আমার।
ভাই কিচ্ছু
ইউআইডি দিয়ে আইডি খেয়ে দিব বলো মিয়া।
তোমার লাগলে বইলো।
এবার বলি ভাই, শুনেন ভাই, এ ভাই ভাই শুনেন, একটা কথা বলি, ঠান্ডা মাথায় কথাটা শুনেন।
আল্লাহ তো
এই আপনি আমাদের নিজের টাকা দেওয়া প্যানেল কিনে চালাই, ঠিক আছে? আর দ্বিতীয় কথা হলো ভাই, যেগুলো ভয় টয় দেখে আমাকে লাভ নাই, আমরা এগুলো বাল ভয় পাই না, আমরা ভাই আলতা আলতা প্রকৃতির লোক। আর আপনারা যে টপ আপ করেন, যে আপনারা যে কি বলে, যে কি গান্দানি বলে, MP40 যে সবচেয়ে চলে,
হুম
আরে আরে কুবরা কুবরা কুবরা, হ্যাঁ আমি আপনার চ্যালেঞ্জ করলাম, আপনি কুবরা আর আমার বট, মানে কোনো ই নাই, কোন রকমের স্কিন নাই, আপনি আমার পারবেন না।
হুম স্যার মিয়া হ্যাক ইউজ করলে পারবো কি করে মিয়া? হ্যাকারদের সাথে কি পারা যায়?
তা তোমার টপ করে লাভ কি?
এই তো এখানে তাহলে টপ আপ করে লাভটা কি?
টপ করে তোমার লাভ কি?
এই যে বিষয়টা তো এনে
আরে তা তুমি যদি নর্মালি আমাদের মতো নর্মালি আসো, আমি বিনা স্কিনি তুমি বিনা স্কিনি, নর্মাল গেম প্লে আসো, অসুবিধা কি?
না না, তোমার স্কিন তোমার গাড়ি না, তোমার যে ভাই যেই স্কিন দিছো স্কিন নিয়ে আমার লগে আসো, আমি স্কিন ছাড়াই।
তা আমি তো ভাই গেমে এক ডায়মন্ডও টপ আপ করি না, কিন্তু আমি তো ভাই হ্যাকই ইউজ করি না।
আচ্ছা এবার এবার আমি বলি, জয়দা তুমি খাও। আচ্ছা কথা বলছিলে কে যেন 4 নম্বর, তাই না?
এক নাম্বার ভাই আমি।
ও, 1 নম্বর। আমি আমার পিসি ফুল স্ক্রিন শেয়ার দিয়ে তোমার যত বড় চেকার আছে নিয়ে আমরা সমস্ত চেক টেক করে তোমার সঙ্গে কাজ করবো। তুমি যদি আমার কাছ থেকে এক রাউন্ড বের করতে পারো, জীবনে খেলা ফ্রি দেবো।
তাই
হ্যাঁ, এবার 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 এটা দ্বারা কি বুঝলা? তোমাকে আমি কিন্তু ওয়ার্নিং দিচ্ছি না, জাস্ট কি বুঝলে পারবো না তুমি?
তুমি আমাকে ওয়ার্নিং দিবা বা কি করতে? আমি তোমারে শুধু বলতাছি তুমি হ্যাকটা ইউজ করো কেন এটা।
না না, তুমি কি বললা না ফেয়ার গেম প্লে?
হ্যাঁ ভাই, ফেয়ার গেম প্লেতে আসো।
ভাই আমার কথাটাকে বোঝো, আমি তোমাকে কি বুঝাইতে চাচ্ছি। তোমার পিসিটা চেক দিলে তো যখন দেখো যে কোনো কিছু পাওয়া যাচ্ছে না, তার মানে আমি ফেয়ার প্লেয়ার।
হ্যাঁ অবশ্যই
এইবার দেখো, তখন একটা ফেয়ার প্লেয়ার কখন একটা ফেয়ার প্লেয়ারকে বলে তুই আমার কাছ থেকে এক রাউন্ড তুলতে পারবি না। কারণ এই কথা যখন আমি বললাম যে এক রাউন্ড তোলা যাবে না, তার মানে কি তোমার এবার সন্দেহ যাচ্ছে, তাহলে ও নিশ্চয়ই কিছু ইউজ করতেছে যেটা আমি জানি বা ধরা যাচ্ছে না। Am I right?
অবশ্যই।
তাই এখন আমি যে কথাটা বললাম এটা হচ্ছে MS streamer panel, ঠিক আছে? এটা montage কেন, মন্টেজের বাপও পাওয়ার মতো এখন নেই, মানে ওয়ার্ল্ডের সবচেয়ে বেস্ট স্ট্রিমার হচ্ছে montage, যেটা বিভিন্ন পার্টনার প্রোগ্রামে যারা থাকে, বিভিন্ন স্ট্রিমার যারা থাকে তারা ইউজ করে।
তাই
তাহলে তুমি কারে ফেয়ার প্লেয়ার বলবা? তার ভিভাজ আইডিতে ইউজ করতেছে।
তাই ভিভেজ আইডি তো হ্যাক ইউজ করছে,
হ্যাঁ, রানি ইউজ করে, কুরুল ইউজ করে, সবাই ইউজ।
কুল ইউজ করে, কুল গেমিং ইউজ করে, রিয়েলি?
অবশ্যই
তুমি তোমার প্রমাণ তো তোমার প্রমাণ লাগবে, লাগবে? আসো আমার সাথে ডিসকর্ডে আসো, দিয়ে দিচ্ছি।
তাই?
কোন সার্ভার থেকে নেয়,
আরে কি
ওকে ওকে, আমি ডিসকর্ডে আসছি, আমি ডিসকর্ডে আসছি ভাই, ভাই আমি ডিসকর্ডে আসছি ভাই।
কার কাছ থেকে নেয়, কার সার্ভার থেকে নেয়,
কুরুল গেমিং ভাই হ্যাক ইউজ করে এই কথা তো শোনার পরে আমি তো ডিসকর্ডে আসবো না কেন?
ওরে শালা মরে গেলাম মুন্না বাসা।
আর কয়বার মারবে, কিন্তু আমি বারবার মারছি এই প্লেয়ার দুটো, তাহলে মরে না, কই মাছের জান।
দাদু পরে যাই সব গড়া মেরে আসি।
ভাই রে ভাই, তোমার কথাটা শুনে আজকে আমি পুরো ভাই ভয় পাইছি জানো, কুরুল গেমিং হ্যাক ইউজ করে।
অবশ্যই
তোমার প্রমাণ লাগলে তুমি আসো। এখন তুমি বলবা তাহলে ও যাতে হ্যাক ইউজ করে, ও কন্ট্রোভার্সিতে কেন জড়ায় না? হিসাব আসতে পারে না,
ওই মানে ধরা খাওয়ার ভয়তে।
ও কন্ট্রোভার্সিতে যাই না।
কন্ট্রোভার্সিতে যাইবো না, প্লাস ধরা খাইবো না।
বানিকে সবাই hacker বলে, মুন্না টেনকে সবাই hacker বলে, ওরা কন্ট্রোভার্সিতে তারপর
পানি পানি লাগে যে
এ মুন্না, হ্যাঁ এটা আমি অনেকের কাছেই শুনছি ভাই, মুন্না টেন কি আসলেই hacker?
অবশ্যই তুমি as a fair player, তুমি কত পার্সেন্ট হেড লাগাইতে পারো?
কি হবে
সে 1000 1000% হেড লাগায় কি করে
ইম্পসিবল। পৃথিবীর কোনো ই নাই যে সিস্টেম বা এমন ই নাই যে এত পার্সেন্ট হেড লাগতে পারে।
গেল? 2 নম্বর বানি 444, সে বিআর র্যাঙ্কে ডাবল উড পিকার চালায়, কারো বাপের ক্ষমতা হচ্ছে 100টা 100টা হেড মারা।
না এটা অবশ্য না, এই মানে ওদের গেম প্লে দেখে hacker hacker লাগে, কিন্তু মনে করো তারপর ওদের মানে ওদের পিসি যদি কেউ চেক দেয় তা কিছুই তো পায় না, এই জন্য।
কে আমার কাছে নিয়ে আসো, আমি বের করতেছি। তুমি ডেভেলপারকে চেক দিয়াবা, তুমি অন্য কাউকে চেক দিয়াবা কি জন্য?
ও, এটা
তুমি তো ডেভেলপারকে চেক দিয়াবা না, কারণ তুমি একটা জিনিস তৈরি করতেছো, তুমি তোমার বাড়ি তৈরি করে কোথায় গুপ্তধন তুমি তোমার বাড়িতে রাখবা, সেরকম তুমি ছাড়া তো আমি কি জানতে পারবো না, জানতে পারবো?
তাও ঠিক।
হ্যাঁ, তাহলে যার বাড়ি খবর সে জানে।
ঘটনা এটা না দাদু, তোমার খাই দিল কিটা কোনতে?
আরে আমি আমার নেট 99 হয়ে গেছিল,
তাও ভালো মিয়া, তোমরা দুটো এখন আপাতত হ্যাক ইউজ করছো না, আমার তো মিয়া ভয় পাওয়াই দিলে আজকে।
না ভাই, আমরা ভাই যে হ্যাক ইউজ করি আপনাকে কিছুই হইব না।
আমাদের পিসি খুঁজেও পাবা না। এই যে ওয়ার্নিং একটা দিলাম না, যে মানে বললাম না যে 100টা 100টা হেড মারবো, তখন প্রমাণ দেবো কি, রাইসটা যে মারে বানি যে মারে, আমি সেইভাবেই মারছি, আমি কোনো হ্যাক ইউজ করিনি। পারলে আমার খুঁজে বের করতে
রাইস্টার তো হ্যাক অলরেডি, রাইস্টার তো হ্যাকের জন্য ধরাও খাইছে না বেশ কয়েকবার।
ধরা খাইছে, ব্যান হয়ে গেছে, সে আইডি পর গ্যারেনাকে ডায়লগ মেরে ব্যাক করায় আনা হয়েছে, কত কিছু। বানির আইডি সেদিন ব্যান গেল, 7 দিনের জন্য ব্যান গেছিল।
আরে ভাই তুমি তো ভাই ভালো মানুষ কেউ না রে ভাই।
ওইটা ভালো মানুষ কেমনে, এই যে মরতে হয় যেমনে।
আমার কাছে আমি বলি
দাদু তুমি
এই যে তোমার এক কিল, তুমি কোনো কিল করোনি, ঠিক আছে?
রাইট দাও, রাইট দাও, রাইট দাও, রাইট দাও।
তোমার খেলা আমি চেক দেবো আজকে, দেখি আসলেই আমি তোমার খেলা এখন দেখবো। হ্যাঁ, তকির ভাই রিভাইভ দেওয়া দিয়ে করবা না, ঠিক আছে?
রিভাইভে ওখানে যাইতে পারতা তুমি,
না না তকির ভাই রিভাইভ ধান্দায় যাবা না মিয়া, খেলা দেখবো আমি।
তিনটা AWM আছে এখানে।
তিনটা দাও, তুমি ওখানে যাও, তারপর আমি আসি না, সমস্যা কি? তুমি এখানে একা একা কোথায় দাঁড়িয়ে আছে, লাভ আছে, উপরে পুলিশ করেছে, দাও।
এই ভাই এ বলে নাকি আর হ্যাক তো পিওর হ্যাক দেখা যাচ্ছে, আন্দাজে পড়ে মারে।
আন্দাজে মারবো কেন ভাই? ওর থেকে এম
এত এর আগে ড্যামেজটা তো আন্দাজে দিছো মিয়া, ঘরের ভিতরে আরেকটা ড্যামেজ খাইছে, ওটা খেয়াল করছো?
না না আমি দেখছি না মিয়া, একদম ওর দিকে এম করে আন্দাজে মারলে তুমি এটা হ্যাক হয়ে গেল।
ঘরের ভিতরে আরেকটা ছিল, এটাও তো ড্যামেজ খাইছে দেখলাম।
না না ঘরের ভিতরে টাকা নাই।
আল্লাহ,
মজা পাবে, মজা পাবে, থাকো অনেক।
তুমি কি কিল করছো না একটা কারণে যে হচ্ছে তুমি কিল করবা তখন টিমমেটরা সব মরে যাবে তখন, এরকম কিছু নাকি?
হ্যাঁ, টিমমেট মরে গেলে কিল করবো, তখন কিল করে দেখাবো।
আচ্ছা, তো আমাদেরকেও রিপোর্ট না মারতে পারে, কিন্তু তাহলে তো আমাদের ওই ইয়ের ভিতরতে টিমমেটের ওখান থেকে রিপোর্ট মারতে পারবে। এই যে আবার হেড মারে,
আরে ভাই রিপোর্টে কিচ্ছু হয় না, হুদাই এটা আমাদের দেখাও।
ওরে শনি থেকে কামড়াইছে।
আজ পর্যন্ত রিপোর্টে কারো আইডি ব্যান গেছে বা কোনো কিছু হয়েছে আমরা দেখাইতে পারবা?
আল্লাহ, এ কোথায় মারে দেখো, সামনে তাকায় পিছনে মারে।
এটাই তো মাইল।
ভাই এটা মায়ের না ভাই, এই আইডি মনে করো তোমার গেছে, আমি তা বুঝতে পারছি।
আচ্ছা তুমি আইডি ইউআইডি রেখে দিবা, দরকার সেটা রেখে দেবো, যেদিন আইডি যাবে সেদিন বলবো।
ওকে ওকে ওকে, আমি বলবো, অবশ্যই বলবো।
এর উপর তার কোনো কথা হয় না।
না হয় না, কিন্তু ব্রাদার আমি তোমার এইটুকুনি বলতে পারি যে ভাই হ্যাক ইউজ না করাটাই বেটার, বুঝছো?
আইডি ব্যান হবে না, সর্বোচ্চ গেলে ব্ল্যাক লিস্ট যাবে। আমি বলি 7 দিনের জন্য ব্ল্যাক
তুমি
7 দিনের জন্য ব্ল্যাক লিস্ট যাবে ওটা।
লিস্ট যাবে সর্বোচ্চ গেলে।
তুমি আমার কথাটা শোনো ব্রাদার, আমার কথাটা শোনো, তুমি হ্যাক ইউজ না করলে সব থেকে বেশি ভালো হয়, বুঝছো?
গেলে পরে আর
আস্তে আস্তে সবাই যদি হ্যাক ইউজ ছেড়ে দেয় তাহলে তো মনে করো হ্যাকারই থাকবে না।
এত ভালো প্লেয়ার, এত ভালো মানুষ বাংলাদেশের নাই।
আরে যদি নিজে পরিবর্তন হওয়া যায় তাহলে তো সবাই পরিবর্তন হবে না, এটাই বলছি।
This is Bangali ভাই। ওই যে আমি পরিবর্তন হবো, তুমি তার পরিবর্তন হবে না তো।
ওই তুমি তারে আস্তে আস্তে উপদেশ দিবা।
আমি গোয়া মারা খাবো কি জন্য? আমাকে বলো, আমি পরিবর্তন আবার আমি গোয়া মারা খাবো কি জন্য?
আরে তুমি নিজে থেকে শুরু করো, এটা বলতে চাচ্ছি।
ভাই আমি তো শুরু করছিলাম, আমি 2 মাস করছিলাম, তারপর আমি কিসের ম্যাচে মারা খাইতেছি? তো আমার ক্ষমতা আছে, আমি আবার মারবো
তুমি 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 ভাই একটা কাজ করো, তুমি মোবাইলে চলে আসো, মোবাইলে hacker পড়ে না বললেই চলে।
পারে না। তুমি মোবাইলে আসো, তুমি আমার সাথে মোবাইলে আসো, অটো দাও কি আরে পরে ঠিক আছে যাই।
এক
পরে ভাই মোবাইলে।
না বলতাছি একেবারে 100 ম্যাচ খেলবা, 100 ম্যাচের ভিতরে হয়তো তোমার একটা ম্যাচে পড়তে পারে এরকম।
আমি 10টা কেন হারবো? আমি তো 100টাই জিতবো।
দাদু
হিসাব অনেক।
ভাই এরকম করে খেলে কোনো মজা পাও ভাই?
অবশ্যই এনিমির মাইনাস হয়, আমার প্লাস হয়, আর আমার মজা লাগে।
মানে
কি বলবো ভাই, কিছু বলার নেই।
সমস্যা নাই, গতকালকে আশা করা যায় দুটোটা পাওয়া। চ্যানেলের নাম মনে হয় কি যেন আপনার চ্যানেলের নাম শর্ট না কি
শালা।
তুমি মারো, তুমি যত বড় রিপোর্ট দাও সমস্যা নাই তো।
আল্লাহ। না ভাই, আমরা রিপোর্ট দিব কেন? রিপোর্ট দিয়ে তোমরা যখন বলতো কিছু হবে না, তো রিপোর্ট দিয়ে লাভ আছে?
এখন ইচ্ছা নেই, অন্য থেকে বলছো এটা আলাদা বিষয়।
তকির ভাই,
ভাই আমি গেলাম অফিসে, আমার কাজ রয়েছে।
ভাই মানে এদের আমি কোনোভাবেই বুঝাইতে পারলাম না ভাই। তোমরা তো এই ফুল ভিডিওটা দেখলে আর তোমরা তো বুঝতেই পারলে যে এই ভিডিওর ভিতরে আমি কোনো জায়গায় বিন্দুমাত্র শার্টকাট করিনি। তা এখন তোমাদের আমাদের গ্রুপে একটু দেখায় দিই যে তৌকির ভাই আর আমি আছি, ওরা দুটো কিন্তু আমাদের গ্রুপই নেই। তখন এখানে বোঝা যাচ্ছে যে আমরা কোনো প্রকারে ওদের দুটোর অ্যাড দেইনি আর ওদের দুটোর আমরা কোনো প্রকারে চিনিই নে। হ্যাঁ তৌকির ভাই, ভিডিওটা কি রেকর্ড করেছো?
আমি রেকর্ড করবো একটা 13 লেভেল, একটা 6 লেভেল লম্বা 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 দিচ্ছে
13 লেভেল আর 6 লেভেল, মিয়া ফাউলির দল দুই হারামি। ওর নাকি প্রাইম লেভেল 8, তাতে নাকি হ্যাক ইউজ করছে শালা।
তুই
কই দেখি, এই যে, হ্যাঁ এই যে দেখছি দেখছি।
ভয়েস রেকর্ড না করতে হবে।
হ্যাঁ, ভয়েস সহ রেকর্ড করতে পারলি তো তকির ভাই কাজে দিত মিয়া, কিন্তু ভয়েস সহ তো আমার ওই এই অ্যাপস তো ডিলিট করা, অ্যাপস থাকলে না অ্যাপসতে করতাম। তুমি কি জানো আমি আর একটা ফোন দিয়ে ওদের ভয়েস সহ রেকর্ড করেছি, 11 মিনিট 26 সেকেন্ড হয়েছে। হ্যাঁ তকির ভাই দৌড় মেরেছে। আর তোমরা যারা যারা এখন অবধি চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে ছোটখাটো একটা লাইক করে কমেন্টে জানিও ভিডিওটা কেমন লাগছে।